শুভেন্দু কে শুভেন্দু না রাজ্য সরকারের কেউ না কেন্দ্রীয় সরকারের কেউ ও একটা করে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে ধ্বনি দিয়ে উত্তেজনা করবে শুধু ওর মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন সব অশিক্ষিত এরা ভাবছে যে আমরা বাংলাদেশে ঢুকে যাব কক্সবাজারটা নিয়ে ওইখান থেকে আমরা সমুদ্রপথে ডাইরেক্ট অ্যাক্সেস পেয়ে যাব নর্থ ইস্টের এসব স্বপ্ন দেখছে বাংলাদেশের হিন্দুদের এরা এদের কিছু এজেন্ট আছে এরা প্ররোচনা দিয়ে চাচ্ছে বাংলাদেশে উত্তেজনা হোক আর সেইটা আমরা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে আমরা কাজে লাগাবো যে প্রিয় বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বর্তমান সিন্ময় কুমারকে গ্রেপ্তার করার পর থেকে ইন্ডিয়া যে পরিমাণ বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা কুসার রটাচ্ছে এবং এখানে কক্সবাজার এবং চট্টগ্রাম দখল করার জন্য তারা নতুন একটা চক্রান্তই মেটে উঠেছে এই বিষয়টি নিয়েই ইন্ডিয়ার এক নেতা বিজেপির নেতা শুভেন্দু কুমার শুভেন্দু পাগল নামেও উপাধি দিয়েছেন তাকে এ পাগল আমি বলিনি পাগল বলেছেন ওখানেরই এক স্থানীয় নেতা ইমতিয়াজ তিনি এই শুভেন্দু কুমারের গোপন তথ্য ফাঁস করে দিলেন এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ার ইস্যু নিয়ে এই ইমতিয়াজ এত সুন্দর আলোচনা করেছেন এত সুন্দর নিরপেক্ষ আলোচনা করেছেন ইন্ডিয়ার ভিতরে এত সুন্দর আলোচনা করার ব্যক্তি এই প্রথম আমি দেখলাম একদম পুরো ভিডিওটা দেখবেন সম্মানিত ভিউয়ার্স খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং বর্তমান প্রেক্ষাপটে যা হানড্রেড পারসেন্ট সত্য এবং লিগাল চক্রান্ত চলতেছে কিভাবে চট্টগ্রাম এবং কক্সবাজার দখল করার পরিকল্পনা করতেছে প্রত্যেকটা পয়েন্ট সুন্দরভাবে তিনি উপস্থাপন করেছেন একদম পুরো ভিডিওটা দেখবেন একদম ইন্ডিয়ার মুখোশ উন্মোচন করা হয়েছে এখানে কে না রাজ্য সরকারের কেউ না কেন্দ্রীয় সরকারের কেউ ও একটা লুম্পেন নাচানাচি করে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে জয় শ্রীরাম ধনী দিয়ে উত্তেজনা করবে শুধু ওর মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন তো সব অশিক্ষিত মাল এরা ভাবছে যে আমরা বাংলাদেশে ঢুকে যাব কক্সবাজারটা নিয়ে নেব ওইখান থেকে আমরা সমুদ্রপথে ডাইরেক্ট অ্যাক্সেস পেয়ে যাবো নর্থ ইস্টের এসব স্বপ্ন দেখছে বাংলাদেশের হিন্দুদের এরা আছে এরা দিয়ে চাচ্ছে কিছু বাংলাদেশে উত্তেজনা হোক আর সেইটা আমরা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে আমরা কাজে লাগাবো যেমন হিন্দুদের খুব অত্যাচার হচ্ছে তা তার মানে কি এখানে মুসলমানদের অত্যাচার করতে হবে এইখানে এসে আন্দোলন কেন যদি প্রকৃতপক্ষে যদি কিছু করতে চাও তাহলে ভারত সরকার কিছু করতে পারে ভারত সরকার ডিপ্লোমেটিক রিলেশন দিয়ে তাদের কাছে জানতে পারে যে আপনারা কেন ধরেছেন আমরা জানতে চাই আমাদের দেশের হিন্দুরা এটা চিন্তিত দোসরা ডিসেম্বর বাংলাদেশ পেট্রোপোল বজারে তিনি সভা করবেন হিন্দুদেরকে নিয়ে তার কারণ এই যে নব বলবে একদম নতুন যিনি আটক হলেন বাংলাদেশ থেকে সেই সন্ন্যাসী সেই সন্ন্যাসীর জন্য সেই সন্ন্যাসীর মুক্তির দাবিতে তিনি সেখানে যাবেন তিনি সভা করবেন কি বলবেন সেক্ষেত্রে আসলে শুভেন্দু জানে না চিনময় দাস যার জন্য যার মুক্তির জন্য আন্দোলন করতে যাচ্ছে শুভেন্দু যদি জানে ও পালিয়ে যাবে অলরেডি ওর যা তথ্য এসছে যে ইস্কনের মুখপাত্র ছিল সেই ইস্কন প্রেস কনফারেন্স করে জানাচ্ছে ওর কর্মকাণ্ডের কোনো দায়িত্ব আমরা নেব না এবং সে জেরার মুখে স্বীকার করেছে সে প্রতিদিন রাত্রে তার মহিলা সদস্যদের রাত্রে দেখে সে শোষণ করতো আমি এর থেকে আর বেশি কিছু বলতে পারছি না শিশুদের সঙ্গে খারাপ ব্যবহার করত। এবং তার বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া গেছে অবৈধ টাকা এবং এক কিলো সোনা পাওয়া গেছে এটা আজকের রিপোর্ট তো ও তো একটা পাগল শুভেন্দু একটা পাগল ওরা একটা কিছু পেলে হিন্দু হলেই হলো আরে প্রথম কথা হচ্ছে যে ওই যে যার জন্যে করছে সে কি হিন্দু হিন্দু ধর্ম কি বলে ইস্কনরা কি হিন্দু তাদের স্লোগান কি জয় শ্রীরাম এরা জয় শ্রীরাম ইউজ করছে তাহলে প্রথম কথা বিষয়টা বুঝুক যেরভাবে শুভেন্দু আন্দোলনে নেমে গেছে সেইভাবে আমাদের প্রধানমন্ত্রীও বিবৃতি দিয়ে দিল বাংলাদেশে হিন্দুদের ওপরে অন্যায় হচ্ছে ওকে গ্রেপ্তার করেছে প্রতিক্রিয়া দিল মানে অশিক্ষিত লোক হলে এইটা সমস্যা হয় এরা সব জায়গায় হিন্দু মুসলমান করছে সেই লোকটা না হিন্দু না ভালো মানুষ না সমাজসেবী তার সংগঠন তাকে বহিষ্কার করেছে এবং বিবৃতি দিয়ে জানিয়ে যাচ্ছে ওর কর্মকাণ্ডের দায় আমরা নেব না তাহলে এটা মূর্খার মতো কাজ হচ্ছে বাংলাদেশের বিষয় প্রথম কথা ওইটা একটা বিদেশের ব্যাপার তাদের দেশে তারা প্রয়োজন অনুযায়ী তাদের দেশের স্বার্থে কাউকে গ্রেপ্তার করতে পারে গ্রেপ্তার করতে পারে ইনভেস্টিগেশন হবে প্রমাণ হবে যেমন দাবি উঠেছিল ইস্কনকে ব্যান করা হোক কিন্তু আদালত সব কিছু শোনা জানার পর বলল না ব্যান্ড করা হবে না তার মানে তারা বায়াস না এবারে এই ভদ্রলোক বা এই ছোট লোকটি যে নারী শোষণের অভিযোগে অভিযুক্ত এবং তার বিরুদ্ধে তার সংগঠন কথা বলছে তার দায়িত্ব নিচ্ছে না তাহলে পুরো ঘটনা না জেনে খালি হিন্দু হিন্দু করে উত্তেজনা ছড়ানো বাংলাদেশে মানুষকে বাংলাদেশের হিন্দুদের এরা এদের কিছু এজেন্ট আছে এরা প্ররোচনা দিয়ে চাচ্ছে বাংলাদেশে উত্তেজনা হোক আর সেইটা আমরা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে আমরা কাজে লাগাবো যে ওখানে হিন্দুদের খুব অত্যাচার হচ্ছে তার মানে কি এখানে মুসলমানদের অত্যাচার করতে হবে বা এখানে হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে আরে এই দেশের হিন্দুদের তোমরা ন্যায় বিচার দাও না আমার মণিপুরের বনেদের আমার মণিপুরের শিশুদের জীবন সুরক্ষিত না তাদের হত্যা করা হচ্ছে তাদের মন্দির গির্জা ভাঙচুর হচ্ছে এই এতদিনে যে দাঙ্গা হচ্ছে মণিপুরে একদিকে হিন্দু আদিবাসী আর একদিকে খ্রিস্টান আদিবাসী এই তো এদের সত্তা তো এরা ভারতীয় তাহলে এই এক বছরের উপরে হত্তালীলা চলছে সেখানে বিজেপির নরেন্দ্র মোদীর কোনো আগ্রহ নেই আমার আসামের আমার বোনেরা আমার ভাইয়েরা নির্যাতিত এনআরসির নামে তাদের জীবন তছনচ হয়েছে লক্ষ লক্ষ মানুষের আধার কার্ড ধ্বংস হয়েছে তাদের কাজ কর্ম জীবিকা ধ্বংস হয়ে গেছে মানে কষ্ট বলে বোঝানো যাবে না যার উপরে হচ্ছে তারাই বুঝবে ত্রিপুরায় আমার বাঙালি ভাই বোনদের উপরে অত্যাচার হচ্ছে আমার উত্তরপ্রদেশে আমার দলিত ভাই বোনদের অত্যাচার হচ্ছে আদিবাসীদের জমি জঙ্গল কেড়ে নেওয়া হচ্ছে তাদের হত্যা করা হচ্ছে এরা হিন্দু না এরা ভারতীয় না বাংলাদেশের ব্যাপারে তোমরা যাচ্ছ উত্তেজনা চড়াতে আসলে বাংলাদেশের যে হিন্দু ভাইরা শান্তিতে আছে বাংলাদেশের হিন্দু ভাইরা সুরক্ষিত আমার বাংলাদেশের হিন্দু বন্ধু আছে আর মুসলমান প্রচুর আত্মীয় আছে আমি কয়েকবার গেছি তারা সেখানে যথেষ্ট ভালো আছে তাদের মধ্যে কোনো বিরোধ নেই এরা কিছু হিন্দুত্ববাদী সংগঠন এজেন্ট পাঠিয়ে ওখানে উত্তেজনা চড়েছে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য যেমন মতুয়াদের বলেছিল আমরা নাগরিকত্ব দেব তার জন্যে ক্যা দু হাজার উনিশ আনলো রুলস আনতে তার বেড়ে গেলো দু বছর কিন্তু রুলস জানার পর একজন মতুয়া আর নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করলো না এই যে কথাটা বলছে না আমরা মতুয়াদের নাগরিকত্ব দেব তার মানে প্রথম তুমি আঙুল করছো তোমরা নাগরিক নও নাগরিক তারা নয় কেন তারা এত বছর ধরে এখানে আছে তারা ভোট দিয়ে সরকার করছে তারা চাকরি করছে ব্যবসা করছে সরকারকে ট্যাক্স দিচ্ছে তাদের আধার কার্ড ভোটার কার্ড তাদের প্যান কার্ড সব কিছু রয়েছে আর তুমি দুম করে বলে দেবে এরা নাগরিক না আর লোককে আতঙ্কিত করে লোভ দেখাচ্ছ আমাকে ভোট দাও আমরা তোমাকে নাগরিকত্ব দেবো তাহলে দেশ বিদেশের লোক নাগরিকত্ব ভারতে এর আগেও নিয়েছে তাহলে কি করে নিয়েছে যে কোনো মানুষ যখন ইচ্ছা ভারতবর্ষে এসে যদি ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারে নাগরিক হতে পারে একটা জার্মানও হতে পারে একটা আমেরিকান হতে পারে একটা আফ্রিকানও হতে পারে সেই প্রভিশন ভারতের সংবিধানে আছে তাহলে এই নতুন এই নোংরামু তাহলে আমি বলবো আমার হিন্দু ভাই বোনদের जाली पुड़िए छोटे ध्वंस कर दिए दिए अच्छे दिन आएंगे काला धन वापस आएंगे सबके अकाउंट में पंद्रह लाख जाएंगे सबको 2022 तक पक्का मकान मिलेगा किसान को दुगनी फसल का कीमत मिलेगा बेटी पढ़ाओ बेटी बढ़ाओ ये पूरा व्यापार डिजिटल सिटी स्मार्ट सिटी हाँ नाइव ट्रिलियन इकोनमी हो তাহলে আমরা পেলাম কি আমাদের সরকারি সম্পত্তি রেল থেকে আরম্ভ করে হাওয়াই জাহাজ থেকে আরম্ভ করে আবার বলেছিলো হাওয়াই জাহাজ যারা চটি পড়ে তাদের হাওয়াই জাহাজে যা পেরেছে তাই বলেছে তাহলে বাস্তব মিলিয়ে দেখতে হবে এরা আমাদের কিছু দিল না কি লুটে নিল আমরা কি আগে ভালো ছিলাম না এখন ভালো আছি পেট্রোলের দাম গ্যাসের দাম হিন্দু মুসলমান সবাইকে দিতে হয় হিন্দুদের জন্য কোনো দেশে বেনিফিট আছে কি এরা গোমাতা গোমাতা করে মুসলমানদের পিটি পিঠি হত্যা করছে অথচ যারা গৌমাতাকে হত্যা করে বিদেশে মাংস এক্সপোর্ট করছে তাদের কাছে মোটা চাঁদা নিচ্ছে হাজার হাজার কোটি টাকার চাঁদা নিচ্ছে আমি আমার হিন্দু ভাই বোনেদের বলবো মুসলমানদের কথা বাদ দিন মুসলমানরা তাদের ব্যাপার লড়ে নেবে মার খাবে বুঝবে আমি বলছি বিজেপি তো হিন্দুদের দল বলে হিন্দু রাষ্ট্র করবে হিন্দুদের অধিকার নিয়ে কথা বলে তারা হিন্দুদের জন্য কি করেছে আদানি আম্বানিকে ঢেলে তুলে দিয়েছে বা ওর মধ্যে হয়তো ওর পার্টনারশিপ আছে আজকে আদানির নামে আমেরিকায় ওয়ারেন্ট বেরিয়ে গেছে কাল এই নরেন্দ্র মোদীর নামে ওয়ারেন্ট বেরিয়ে যাবে এরা কোথাও মুখ দেখানোর অবস্থায় নেই এরা সব কিছু ধামাচাপার জন্য আমাদের দেশের সব সম্পদ শেষ যত খনি থেকে মাইন্স থেকে ফিল্ড থেকে হাইওয়ে থেকে রেলওয়ে থেকে সব শেষ হয়ে গেল আমাদের দেশ দেনায় ডুবে গেছে এমনকি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যারা পুরো ভারতবর্ষের শিল্পকে ধার দিত এখন তারা দেনা করতে বাধ্য হচ্ছে এরকম একটা জায়গা পুরো দেশ ব্র্যাঙ্ক্রপসির জায়গায় যাচ্ছে আপনি বলুন বাংলাদেশে একজন লোককে অ্যারেস্ট করেছে কোনো দেশে কেউ অ্যারেস্ট হয় না আমাদের দেশে কেউ অ্যারেস্ট হয় না উমর খালিদ অ্যারেস্ট হয়ে রয়েছে মৌলানা সালমান আজহারি সে অ্যারেস্ট হয়ে রয়েছে তাহলে ভারতবর্ষের মুসলমানরা কি তিরিশ কোটি মুসলমান কি রাস্তায় নেমে গেছে তারা কী সব মারদাঙ্গা করছে তারা বলছে আমরা ভারতবর্ষকে ভেঙে আলাদা করে নিয়ে চলে যাব ওরা বলছে আমরা ওই কক্সবাজারকে ওখান থেকে ভেঙে আলাদা করে এগুলো কী উন্মাদন আর এই সব জিনিসকে প্রশ্রয় দিচ্ছে হাসিনার প্রতি বাংলাদেশের মানুষের এত ক্ষোভ যাকে পালিয়ে আসতে হলো প্রাণ নিয়ে পৃথিবীর কেউ দায়িত্ব নিল না আপনি দায়িত্ব নিয়ে নিলেন তাকে রেখে আপনার কী লাভ হচ্ছে এতে বাংলাদেশের সঙ্গে আমাদের রেশারেশি বাড়ছে আপনি তাদেরকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছে না এই যে ওখানে হিন্দুত্ববাদী আন্দোলন হচ্ছে তাকে নরেন্দ্র মোদী সমর্থন দিচ্ছে তাকে শুভেন্দু অধিকারী সমর্থন দিচ্ছে এবারে ওরা ভারতবর্ষ একটা বৃহৎ শক্তি ওরা ভয় পেয়ে গিয়ে ভাববে যে কি হবে তাহলে আমেরিকাকে ডাকি রাশিয়াকে ডাকি চীনকে ডাকি পাকিস্তানকে অলরেডি ডেকে নিয়েছে এতে ভারতের লাভটা কোথায় হচ্ছে তা আমি বলবো আমার হিন্দু ভাই বোনদের আমরা হাজার হাজার বছর ধরে এই মাটিতে থাকি ভারতবর্ষে থাকি আমরা সবাই মিলে ভারতবর্ষটাকে গড়েছি কোনোভাবে আমাদের সম্পর্কে কোনো চিড় যেন না ধরে অবিশ্বাস না তৈরি হয় আমরা যদি এদের ফাঁদে পা দিই তাহলে আমাদের ঘরের ছেলেগুলো মারা যাবে একে অপরের বাড়িতে আগুন লাগাবে ধ্বংস করবে ভারতবর্ষ ধ্বংস হবে এরা কাল পালিয়ে যাবে এদের কিচ্ছু লাগে না ভারতবর্ষের জন্য এরা লুটেরা অথবা আমি বলবো কোনোভাবে আমাদের সম্পর্কে আমাদের বিশ্বাসে যেন চিড় না ধরে খুব তলিয়ে ভাবুন ওই যে চিন্ময় দাস সেই লোকটা কেমন তার কার্যকন্ড কেমন সব তোর সামনে আসছে তারা যদি বায়াস হতো তাহলে ইস্কনকে তারা ব্যান করতে পারতো ক্ষমতা আছে আমাদের দেশে সিমিকে ব্যান করা হয়েছে পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়াকে ব্যান করেছে কিন্তু তারা করেনি তাহলে একটা অপরাধীকে যদি ধরে তার জন্য আমাদের দেশের হিন্দুরা অলরেডি আজকে রাস্তায় নেমে গেছে বর্ডার সিল করব অলরেডি কেন্দ্র সরকার ওখান থেকে আলু পেঁয়াজ যাওয়া বন্ধ করে দিয়েছে কোনো ব্যবসা করবো না ওখানে বাংলাদেশিদের কোনো ভিসা দেবো না বাংলাদেশিরা এখানে আসতে পারবে না ক্ষতিকার হবে পশ্চিমবাংলার ইকোনমিতে বিশাল ধস নেমেছে বাংলাদেশিরা আসলো বেশিরভাগ ভেলোরে চিকিৎসা করতে যেত আর নাহলে নিউ মার্কেটে কলকাতায় এসে কেনাকাটা করতো ঘুরতো তারা না আসার জন্য এখানকার ব্যবসা বসে যাচ্ছে ভারতের অর্থনীতিতে বিশাল একটা ক্ষতি এবং ভারতের যে ট্যুরিজম ফরেন ট্যুরিজম আসে তার থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট শুধু বাংলাদেশি আসতো তাহলে এই লস কে ভরপাই করবে এই জীবিকা তো ভারতবর্ষের মানুষ পেত তাদের অর্থনীতি উন্নত হতো তারা রোজগার পেত নরেন্দ্র মোদী করবে আর সেটা ভারতের মানুষের জন্য ভালো হবে এটা সম্ভব না ভ্যাকসিন দিয়েছিল ফ্রিতে ভ্যাকসিন দিয়েছিল ভারতবাসীকে পঙ্গু করে দিয়েছে সেই ভ্যাকসিন কোম্পানি আদালতে স্বীকার করেছে আমাদের ত্রুটিপূর্ণ ভ্যাকসিন এতে রক্ত জমাট পাচ্ছে এবং তাতে মানুষের ভয়ানক রোগ হচ্ছে মানুষ দুর্বল হচ্ছে অসুস্থ হচ্ছে মানে নরেন্দ্র মোদী কিছু করবে আপনাকে হাজারবার ভাবতে হবে এর পিছনে অভিসন্ধি কী আছে ষড়যন্ত্র কী আছে নাহলে আমরা এখনও যদি না জাগি আমরা ধ্বংস হয়ে যাব বাংলাদেশের ভাই বোন আমাদের হিন্দু মুসলমান প্রত্যেকেরই আত্মীয় বাংলাদেশে আছে অর্থাৎ বাংলাদেশ যদি উন্নতি করে বাংলাদেশে যদি শান্তি থাকে সেটা কিন্তু আমাদের জন্য ভালো বাংলাদেশ আমাদের থেকে আলাদা নাই ভারতবর্ষ থেকে এই বাংলা থেকে ভাগ করে শুধু ভারতবর্ষ থেকে বাংলা দ্বিখণ্ডিত হয়েছে আমাদের এখনও হৃদপিণ্ড বাংলা আছে কার মাসি কার কাকা কার ভাই বোন বাংলাদেশে থাকে না বলুন হিন্দু মুসলমান কে বলতে পারবে না আমরা সেইখানে আগুন লাগাবো সেখানে অশান্তি করব এইটা কখনো না কাল পর্যন্ত আমাদের বাংলাদেশে তাকাতে হয়নি ওদিক থেকে কোনো বিপদ নেই নরেন্দ্র মোদীর এই হাসিনাকে তুলে পর এখন ওইখানে শত্রুরা এসে এই করার ভারতবর্ষের জন্য একটা মাথা ব্যথার কারণ হয়েছে অতএব এদের কেউ দেবেন না সাবধানে থাকবেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন আমরা হাজার হাজার বছর ধরে যেমন ছিজি বিজেপি আছে আর এস আছে কাল থাকবে না কিন্তু আমরা থাকবো আমাদের সন্তানরা থাকবে অতএব খুব সাবধান হবে কোনোভাবে আমাদের সম্পর্কে যেন অবিশ্বাস না তৈরি হয় আমাদের সম্প্রীতি যেন না ভেঙে যায় কিন্তু বিজেপি একেবারে হুমকি দিচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে যদি মুক্তি না দেওয়া হয় তাহলে পশ্চিমবঙ্গে অবরোধ আনা হবে এটা কি কারণ কোনো রাজনৈতিক অভিসন্ধি এরা এখানে উত্তেজনা ছড়িয়ে ধর্মীয় আবেগ তৈরি করে পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসতে যায় এদের রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া কোনো কাজ নেই তাতে হিন্দুরা মরলো না মুসলমানরা মরলো বাঁচলো এদের কিচ্ছু যায় আসে না এরা শুধু এদের গদি চায় রাজনীতি চায় এরা লুটেরা এরা ডাকাত এবং আজও পর্যন্ত বাংলায় এরা কোনো ভালো কাজ করেনি কারো কোনো উপকার আসেনি অতএব এরা পুরোপুরি রাজনীতি করছে আর চিনময় দাস যদি ওইখানে অ্যারেস্ট হয় তাতে ভারতবর্ষের কি যায় আসে পৃথিবীতে অনেক লোক অ্যারেস্ট হচ্ছে বাংলাদেশেও অনেক লোক অ্যারেস্ট হচ্ছে বাংলাদেশে এত বড় লড়াই করলো কতগুলো মানুষের হত্যা হলো আমরা কোনো কিছুতেই ইনভলভ হলাম না একটা মানুষকে শুধু অ্যারেস্ট করেছে তার কোনো জাজমেন্ট আসেনি তার কোনো শাস্তি ক্লিয়ার হয়নি কিছু হয়নি ভারতবর্ষে তো কত লোকের শাস্তি হচ্ছে ফাঁসি হচ্ছে কত কিছু হচ্ছে এনকাউন্টার হচ্ছে হচ্ছে তো তাহলে আমাদের দেশের ব্যাপার নিয়ে যদি অন্য কোনো দেশ লাফালাফি করে আমাদের কেমন লাগে তাহলে বাংলাদেশে একটা অপরাধী অভিযুক্ত অপরাধে অভিযুক্ত তাকে গ্রেপ্তার করেছে এখানে আন্দোলনটা হবে কেন এটা আমি কঠোরভাবে কন্ডেম করছি এবং বাংলার মানুষকে বলবো এদের প্ররোচনায় পা দেবেন না এরা অ্যাকচুয়ালি এখানকার পরিবেশ নষ্ট করছে এবং এতে আমাদের শুধু সম্পর্ক নষ্ট হবে না আমাদের ইকোনমি ধ্বংস হবে বাংলার ইকোনমি ধ্বংস করতে চাইছে পঙ্গু করতে চাইছে এটা তো আমাদের কিছু দেয় না অতএব এইখানে এসে আন্দোলন কেন যদি প্রকৃতপক্ষে যদি কিছু করতে চাও তাহলে ভারত সরকার কিছু করতে পারে ভারত সরকার ডিপ্লোম্যাটিক রিলেশন দিয়ে তাদের কাছে জানতে পারে যে আপনারা কেন ধরেছেন আমরা জানতে চাই আমাদের দেশের হিন্দুরা এটা বিশেষ চিন্তিত অবশ্যই করতে পারে আপনি এটা করুন কিন্তু শুভেন্দু কে শুভেন্দু না রাজ্য সরকারের কেউ না কেন্দ্রীয় সরকারের কেউ ও একটা লুম্পেন নাচানাচি করে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে উত্তেজনা করবে শুধু ওর মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন ও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এইটা স্বপ্ন তাহলে ওর সম্পদ ওর স্বপ্ন পূরণ করার জন্য কি আমরা বাংলাটাকে জলাঞ্জলি দেবো বাংলায় আগুন লাগাবো এই লোকটা উন্মাদ আজ পর্যন্ত কিছু করেনি করতেও পারবে না আর ওকে সবাই চেনে ও সরদান্তে জড়িত ছিল অমিত শাহকে ম্যানেজ করে এইসব পদ্ধত নিয়ে আবুলতাবুল কথা বলছে অতএব এই এখানে আন্দোলনটা একেবারে অযৌক্তিক অবাস্তব এবং এতে শুধু আমাদের পরিবেশ নষ্ট হবে আর কিচ্ছু হবে না কিন্তু সমস্যাটা হলো এই যে আমাদের ভারতের বেশ কিছু মেন মিডিয়া তারা একেবারে জিনিসটাকে এমনভাবে দেখানো হচ্ছে বা দেখাচ্ছেন যে ভারতের ওপর বাংলাদেশের একটা বৃহৎ প্রভাব পড়তে চলেছে সেরকম কি কিছু হবে নাকি এটা সম্পূর্ণভাবেই অন্য কোনো কারণে দেখানো হচ্ছে এরা একটা অভিসন্ধি করছে যে কারণে হাসিনাকে এখানে রেখেছে এরা কাশ্মীরটাকে যেভাবে ভেঙে দিল এরা সব ডাল ভাত মনে করে বাংলাদেশে একটা আলাদা দেশ ভাবছি বাংলাদেশের তো বেশি গোলাগুলি নেই ওদের মিজাইল রকেট নিউক্লিয়ার কিছু নেই তো বাংলাদেশটা ঢুকে যাব। মানে এটা জিদের ব্যাপার হাসিনা আমাদের লোক হাসিনাকে ওখানে বসাতেই হবে ওই যেভাবে ওই তামিলনাড়ুর সরকার পাল্টে দেয় হারিয়ানার সরকার পাল্টে দিলাম গোয়ার সরকার কিনে নিলাম এই পশ্চিমবাংলা প্রেসিডেন্ট রুল করে দিলাম তো সব অশিক্ষিত মাল এরা ভাবছে যে আমরা বাংলাদেশে ঢুকে যাব কক্সবাজারটা নিয়ে নেব ওইখান থেকে আমরা সমুদ্রপথে ডাইরেক্ট অ্যাক্সেস পেয়ে যাবো নর্থ ইস্টের এসব স্বপ্ন দেখছে এবং এই কারণেই ওখানকার উত্তেজনা তৈরি করছে তোমরা ওখানে পাঠাও আমরা সুযোগ বুঝে যেমন ওই রাশিয়া ইউক্রেনে ঢুকে গেল এরা নিজেকে সুপার পাওয়ার মনে করে ভাবছে বাংলাদেশে চলে যাবে কিন্তু এই যে পরিণতি হবে ওখানে রাশিয়া আসবে চায়না আসবে আমেরিকা আসবে পাকিস্তান আসবে এই যে ফিলিস্তিন ফিলিস্তিনের মানুষের কাছে খাবার নেই তাদের ওই যুদ্ধ কে করছে জর্ডান করছে হুদিরা করছে ইয়ামানে হুদিরা করছে ওদিকে ইরান করছে ওদিকে আরও অন্য অন্য দেশ লজিস্টিক সাপ্লাই দিচ্ছে রাশিয়া তাদের টেকনোলজি দিচ্ছে নর্থ কোরিয়া দিচ্ছে তাহলে পৃথিবীতে বড়ো বড়ো সুপার পাওয়ারকে আমরা হারতে দেখেছিলাম যখন ভিয়েতনামে গেছিলো আমেরিকা দীর্ঘদিন যুদ্ধ করার পর হেরেছে আফগানিস্তানে কুড়ি বছর যুদ্ধ করার পর হার মেনে চলে গেলো আফগানিস্তানের লোকের কাছে কী টেকনোলজি ছিল পায়ে ছোটি ছিল না কিছু ছিল না তার মানে তুমি এইটা কোথাও কোনো ভ্যাকিউম দেবো না যে আমি বাংলাদেশটাকে দখল করে নেবো আর কেউ কিছু বলবে না এবং তার জন্যে যে মূল্য আমাদের দিতে হবে বাংলাটা তো ছাড়কার হয়ে যাবে কারণ বাংলার ওপর দিয়েই কর্মকাণ্ড হবে ওইখানে যে ভাইটা মরবে আমার বাংলাদেশে হিন্দু মুসলমান যেই মরুক সেটা আমার ভাই আর এই পারেও যারা মরবে সেটা আমার ভাই ইন্ডিয়ান আর্মির যে লোকগুলো তারা আমার ভাই বাংলাদেশ আর আর্মির লোকগুলো আমরা ভাই আমরা তো বাঙালি হ্যাঁ এই যে এরা পরিকল্পনা করছে এরা স্বপ্ন দেখছে তা তাহলে হাসিনাকে এখানে বসিয়ে রাখার কোনো যুক্তি নেই হ্যাঁ পৃথিবীর কেউ তাকে জায়গা দেয়নি তার তো সম্পর্ক পৃথিবীর অনেক দেশের সঙ্গে ছিল তাহলে ওই বাংলাদেশে যে আমরা অশান্তি তৈরি করার চেষ্টা করছি এখন তো এটা প্রমাণ হয়ে গেছে ওখানে একটা ক্রিমিনাল ধরা পড়েছে তার বিরুদ্ধে অভিযোগ আছে প্রধানমন্ত্রী কথা বলে দিল যে ইস্কন স্বয়ং তাকে অস্বীকার করছে তাহলে প্রধানমন্ত্রী তার দায়িত্ব নিয়ে নিল আপনি তার জন্য প্রতিক্রিয়া দিচ্ছেন তাহলে এটা কীরকম পাগলাম হচ্ছে এবং এইটা যে ভারতবর্ষের জন্য কত বড় বুমেরাং হবে কত বড় ক্ষতির কারণ হবে আন্তর্জাতিকভাবে আমরা তো লজ্জিত হবই এটা মানিগ মানবাধিকার উল্লোঘনগণ আন্তর্জাতিক মানে আইনের উল্লঙ্ঘন হবে এবং প্রতিবেশীর সঙ্গে প্রায় সম্পর্ক নেই শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক নেই মলদ্বীপের সঙ্গে সম্পর্ক নেই নেপালের সঙ্গে সম্পর্ক নেই পাকিস্তান জন্মসূত্রে আমাদের শত্রু বাংলাদেশ ছিল সেটাকে আমরা হারাচ্ছি তাহলে আমরা দেশটাকে কোন বিপদের দিকে ঠেলে নিয়ে যাচ্ছি নাকি এই করে এরা অস্ত্র কেনাবেচা করবে বা ডিফেন্সের মাল মশলা নিয়ে এতে তো হিসাব গরমিল করতে খুবই সুবিধা হয় কারণ সিক্রেট ডিল হয় কোন মাল কত কিনেছিলাম কাউকে বলার দরকার নেই আমার কাছে কত বারুদ ছিল আর যুদ্ধে কত মিসাইল খরচা হয়ে গেছে কিছু জানা নেই এখানে একটা ফেক ওয়ার করে লক্ষ লক্ষ কোটি টাকার একটা ম্যানিপুলেশন হবে তো এদের মাথায় ভালো বুদ্ধি তো থাকে না বাংলাদেশটাকে খুঁচিয়ে ঘা করা হচ্ছে এবং এই যে কার্যকলাপটা এরা করতে যাচ্ছে। এটা খুব ভয়ঙ্কর দেশের মানুষ যদি এখনই এদের বুঝতে না পারে তখন যুদ্ধ আমরা কখনো চাই না সেটা ফিলিস্তিনে হোক সেটা আফগানিস্তানে হোক সেটা রাশিয়া হোক ইউক্রেনে হোক বা ইউরোপে হোক আফ্রিকায় হোক বা ভারতবর্ষে হোক যুদ্ধ কখনো ভালো কিছু করে না এবং এরা যেই জায়গায় খুঁচিয়ে নিয়ে যাচ্ছে অলরেডি বাংলাদেশ কিন্তু হুমকি দিচ্ছে আমরা কিন্তু বাংলা ভারতকে ভয় পাই না পৃথিবীর সমস্ত দেশ কিন্তু আমাদেরই পাশে দাঁড়াবে ইউনিস সাহেব অলরেডি এ বিবৃতি দিয়েছি তার মানে সেও আগাম সিগন্যাল দিচ্ছে এখানে আসলে কিন্তু তোমার জন্য ভালো হবে না তাহলে এইটা কি খুব আকাঙ্ক্ষিত প্রতিবেশীর সঙ্গে তো ওটা আমাদের ডিপ্লোমেটিক্যাল ফেলিওর অলরেডি হাসিনাকে এখানে রাখাটা একটা ব্লান্ডার মানে একটা দেশের পলাতক প্রধানমন্ত্রী বহিষ্কৃত প্রধানমন্ত্রী তাকে এখানে প্রোটোকল দেওয়ার তো কিছু নেই আমরা অন্য দেশের প্রধানমন্ত্রী আসলে তাকে প্রোটোকল দেবো সম্মান দেবো কিন্তু সে তাদের দেশের পলাতক ব্যক্তি এখন সে প্রধানমন্ত্রীও নয় তাকে গুছিয়ে রেখে লাভ কী ওনার পরিকল্পনা কী এখনও পর্যন্ত নরেন্দ্র মোদী বলেছে কি যে হাসিনাকে আমরা এই কারণে আশ্রয় দিলাম এবং প্রথমে বলেছিলাম আমরা টেম্পোরারি আশ্রয় দিচ্ছি উনি পরে ওনার চলে যাবেন তো হিউম্যানিটারিয়ান গ্রাউন্ডে টেম্পোরারি আপনি ওনাকে আশ্রয় দিয়েছেন মেনে নিলাম তাহলে এখন তো তিন মাস হয়ে গেল এখন কি এটা টেম্পোরারি আর যদি পারমানেন্ট থাকে তাহলে আপনি তার যুক্তি দেখান কেন তাকে রাখছেন আর ভারতবর্ষের তাদের লাভ কী সেটা তাকে বলতে হবে এখনও পর্যন্ত উনি কোনো কথা বলেননি